নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? ঝর্ণার কিচেনে সকল বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা টেস্টি সোয়াদিশ একটা ফুলুরি নিয়ে এসেছি। তোমরা ডালের ফুলুরি খেয়েছো, আজকে আমি বানাবো আমার রান্নাঘরে চিকেন ফুলুরি। তা চিকেন ফুলুরি বানাতে কি কি লাগছে আর কেমন করে বানাচ্ছি দেখো, তাহলে চলে যাক রান্নাঘরে যাওয়া যাক। বানাতে কি কি লাগছে দেখো, এখানে আমি একদম হাড় ছাড়া চিকেন, গোল্ডেন চিকেন নিয়ে নিয়েছি, 200 কেটে টুকরো টুকরো করে রেখেছি। তারপরে এখানে রাখা আছে দেখো কিছুটা রসুন, বেশ একটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি, আর আছে কাঁচা লঙ্কা 4টে 5টা, আর আদার টুকরো আছে, আর আছে মুসুরির ডাল ভেজানো এক বাটি। তারপরে দেখতেই পাচ্ছ কোচানো পেঁয়াজ, কোচানো লঙ্কা। তাহলে আমি এইগুলো আগে বেটে নেবো মিক্সচারে। দেখো প্রথম আমি এগুলো আগে বেটে চিকেন দিয়ে একসাথে বেটে নেবো। এই দেখো মিক্সচারের মধ্যে প্রথম দিয়ে দিচ্ছি আমি মুসুরির ডালগুলো। একদম টেস্টি স্বাদিষ্ট একটা দারুণ ফুলুরি। এবারে দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা, আদার টুকরো, রসুনের কোয়া ছাড়ানো। এবারে দিয়ে দেবো চিকেনগুলো। দেখো চিকেনগুলো টুকরো টুকরো করে কাটা আছে, চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে করে চিকেনগুলো দিয়ে এবারে আমি একটু মিক্সচারে একটু বেটে নেব। বেটে নেওয়ার পরে তারপর আমি দেখাচ্ছি আবার তোমাদের আর বাকি কি কি লাগবে ফুলুরি বানাতে দেখাবো। এবারে এটা বেটে নিচ্ছি, সব রকম একসাথে বেটে নিতে দেখালাম তোমাদের, সব কিছু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, সব কিছু দেবো। এবারে দিয়ে সুন্দর করে জিনিসটাকে মেশাবো। ব্যাস, এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন হলুদ গুঁড়ো, বেশ কিছুটা। আচ্ছা, তারপরে দিয়ে দেবো বেশ জিরে গোটা, বেশ গালের মধ্যে ভাজার খেতে খুব টেস্টি লাগবে, দিয়ে দিলাম। দারুণ একটা টেস্টি তোমাদের পকোড়া বানিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। এটা মনে হয় আগে কখনো খাওনি কেউ। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হালকা কালার হওয়ার জন্য। যথেষ্ট লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি।
দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেবো একটু ধনের গুঁড়ো, এক চামচ মতন। কি বলবো, এবারে নুন দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, এবার নুন দিচ্ছি আন্দাজ মতন, আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটু হালকা বাড়িতে বানানো একটু গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে ভালো করে এবার এটাকে মেখে নেব।
মেখে নাও। নাও মাখি নাও। আসছি।
তাহলে এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষে তেল দিয়ে ভাজছি, তোমরা সাদা সাদা তেল দিয়েও ভাজতে পারো। আমি সর্ষে তেল দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি, একদম খাঁটি ঘানির তেল। তেলটা প্রায় গরম হয়ে এসছে, তোমরা চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারো। মাখাটা এবার সুন্দরভাবে করে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে এসছে।
করকুট করকুট।
দেখো এই ফুলুরিটা না দারুণ হয় খেতে, জানো তো ফুলুরিটা। এই দেখো ছোটো ছোটো করে ফুলুরি সাইজ করে আমি ভাজবো। আহ, অফিস থেকে আসার সময় আসলে কফির সাথে দেবে, চা কফির সাথে মন ভরে যাবে একদম। দারুণ একটা টেস্টি ফুলুরি, চিকেন ফুলুরি। ডালের ফুলুরি বিক্রি হয় রোডে, আমি চিকেন ফুলুরি বানাচ্ছি। তা চিকেন ফুলুরি বানাতে কী কী লেগেছে, কী কী পদ্ধতিগুলো লাগলো দেখে নিয়েছো। ঠিক এইরকম করে চটপট বাড়িতে চিকেন ফুলুরি বানাও আর চায় কফির সাথে খাও, বসে বসে কফি চায়ের সাথে আড্ডা। বাড়িতে কেউ আসলে, অতিথি আসলেও তোমরা এভাবে বানিয়ে দিতে পারো। কিছু না থাকলে ঘরে যদি চিকেন থাকে, চটপট একটু চিকেন দিয়ে এইভাবে ফুলুরি বানিয়ে দেবে, দেখবে অতিথিরা হয়ে যাবে। তবে বন্ধুরা আমার একটাই দুঃখ, আমার ভিডিওগুলো ভালোভাবে দেখছো না। আমার ভিডিওগুলো দেখতে আমি খুব খুশি হয়ে যেতাম। জানি না আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে কি না জানি না, তবে যথেষ্ট চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করতে, ভালোভাবে এই ভিডিওগুলো সুন্দরভাবে করে শেয়ার করছি। তোমরা এইভাবে বানাও আর আমার ভিডিওগুলো ভালো করে দেখো। এইভাবে লাল লাল করে ভেজে নেব। সুন্দরভাবে পকোড়াগুলো মচমচ করবে একদম। নাড়াচাড়া করে টাইম নিয়ে হাতে তোমাদেরকে এইগুলো ভাজতে হবে, আর তাহলে দেখবে মুচমুচ করবে। তো হাতে টাইম নিয়ে ভাজবে, গ্যাসটা একটু কমিয়ে দেবে, বেশি বাড়িয়ে দিলে কি হবে, পুড়ে যাবে, কিন্তু লাল হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। তার জন্য টাইম নিয়ে হাতে গ্যাস কমিয়ে কমিয়ে এভাবে ভাজতে হবে ফুলুরিগুলো।
দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই পুরোটা সব ফুলুরিগুলো আমি এইভাবে ভেজে নেবো, লাল লাল করে বেশ কড়া করে ভেজে নেবো। এই দেখো কি সুন্দরভাবে দেখো ভাজা হয়ে। একটু মুসুর ডালটা কেন দিলাম বলো তো? এটা বেশ গালে পড়বে, মুচমুচ করবে ফুলুরিগুলোর, যেন ডালের ফুলুরি কিনতে পাওয়া যায় ওরকম মুচমুচ করবে, আর খেতে খুব ভালো লাগবে। রেডি হয়ে গেল ফুলুরি, চিকেন ফুলুরি রেডি হয়ে গেল। ব্যাস দেখো কত, দেখো আমার রেডি হয়ে গেছে চিকেন ফুলুরি রেডি হয়ে গেছে। আর এই যে গ্রিন চাটনি করা আছে, এই দেখো বোতলে করে করে রেখেছি। আমার চ্যানেলে ছেড়ে তোমাদের দেখাবো গ্রিন চাটনি কেরম করে বানাতে হয়। আর এই গ্রিন চাটনি দিয়ে আমি তোমাদের একটা খেয়ে টেস্ট করে দেখাচ্ছি। আমি একটু টেস্ট করে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর দেখো মুচমুচ করছে, একদম একদম মুচমুচ করছে। দেখো খেয়ে দেখাচ্ছি গ্রিন চাটনি দিয়ে কেমন টেস্টি হয়েছে, আগে তোমাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি আমি। সত্যি অসাধারণ হয়েছে। তোমরা না খেয়ে দেখলে কিছুতেই বুঝতে পারবে না এটা কেমন খেতে হয়। বাড়িতে চটজলদি বানাও আর খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর যদি খেয়ে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই আগানোর চেষ্টা করবে, আমাকে সহযোগিতা করবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমি আসবো।